নমস্কার বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি একটি ঐতিহাসিক বিচ, যেখানে একসময় ভারত ও পাকিস্তানের মধ্যে নৌযুদ্ধ হয়েছিল। তো আমি এখন রয়েছি বিশাখাপত্তনমের আরকে বিচের মধ্যে। এই যে সাবমেরিনটা তোমরা দেখতে পাচ্ছ সামনের, এটি একটি খুব সুন্দর ইতিহাস রয়েছে। তো এটি নাম ছিল I N S Kursura, Indian submarine I N S. এর কোড নেম ছিল এস টোয়েন্টি। এটি পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে প্রথম তৈরি হয়েছিল এবং আঠেরোই ডিসেম্বর উনিশশো উনসত্তর সালে এটি সরকারি অনুমোদিত পেয়েছিল। এটি প্রায় তিনশো ফিট মতো দীর্ঘ ছিল। এর একটি বড় ঐতিহাসিক দিক হলো, এটি ভারত এবং পাকিস্তানের মধ্যে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল সেই নৌযুদ্ধে এটি অংশগ্রহণ করেছিল। এবং এছাড়াও বিভিন্ন সেই সময়কালের মধ্যে যেসব নৌ যুদ্ধগুলো হয়েছিল সেই সব নৌ মহড়ায় এটি অংশ নিয়েছিল এবং এটি প্রায় একত্রিশ বছর পর্যন্ত কন্টিনিউয়াসলি চলতে থাকে এবং দু হাজার এক সালে এটি বাতিল করা হয়, একে সাইডে রেখে দেওয়া হয় আর কি, আর বিভিন্ন কাজে আর তারপরে আর কোনো ইউজ হয়নি। এটি এখন ইউজ হচ্ছে বেসিক্যালি একটি মিউজিয়ামে পরিণত করা হয়েছে। এটি সত্তর টাকার টিকিট, ভিতরে গিয়ে বিভিন্ন রকম যেসব সেই সময়কালে কীরকম নৌ আর কি সাবমেরিন হতো, নৌজাহাজ হতো, সেগুলো ভিতরে গিয়ে দেখতে পারবে। টিকিট হচ্ছে সত্তর টাকা। ভিতরে ফটো এবং ভিডিও অ্যালাউ নেই, তাই ভিতরের দৃশ্য কিছু দেখানো যাচ্ছে না। তো এই হচ্ছে এখানকার সাবমেরিন। এটি এখনও রাস্তার বিচের সাইডেই রয়েছে, দেখতেই পাচ্ছ একদম পুরো বিচের সাইডে। এই হচ্ছে এর ইতিহাস। এরপর চলে যাব আমাদের সেই পাশেই অবস্থিত victory at the at sea nineteen seventy one. Victory at sea nineteen seventy one, এটি একটি বিজয়ী স্তম্ভ। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি নৌবাহিনী তারা বিশাখাপত্তনমের এই বিচে আক্রমণ করেছিল এবং তাদের টার্গেট ছিল বিশাখাপত্তনমের যে বন্দর রয়েছে সেই বন্দরে অবস্থিত আইএনএস বিক্রান্ত, অর্থাৎ ইন্ডিয়ান submarine বিক্রান্ত। কিন্তু তাদের সেই চেষ্টা সফল হয়নি, তারা বিফল হয়েছিল এবং ইন্ডিয়ান নেভি দ্বারা সেই সাবমেরিনকে ডুবিয়ে দেওয়া হয়েছিল। এই হচ্ছে এখানকার ইতিহাস। খুব সুন্দর একটি জায়গা ঘোরার জন্য এবং সামনাসামনি দেখতে আরও খুব সুন্দর লাগছে। তোমরা এখানে চাইলে অবশ্যই ভিজিট করতে পারো। তো ভিডিও এখান পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।